হায়রে নিষ্ঠুর কবর, কবর রে, কত মানুষ জীবনে কত দেশে যায় আবার ফিরে আসে।
কবর রে, কত মানুষ জীবনে কত দেশে যায় আবার ফিরে আসে।
কবর নামের দেশে যারা গেছে গো আর ফিরে আসে না।
কবর নামের দেশে যারা গেছে গো আর ফিরে আসে না।
মাবুদ, কবে জানি আমাদের কার নামে কবরের ডাক পাঠাইয়া দাও, কবে জানি কার সন্তানেরা এতিম হইয়া যায়, কবে জানি রে ঘর থেকে বাহির করলে আর ঘরে নিবে না।
কবে জানি আমাদের কার নামে কবরের ডাক পাঠাইয়া দাও, কবে জানি কার সন্তানেরা হইয়া যায়, কবে জানি রে ঘর থেকে বাহির করলে আর ঘরে নিবে।
ওই দিন আসার আগে তোমার ঘর তোমার বন্ধুর ঘরের পক্ষ থেকে আয়োজিত মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি, আমাদের জানা অজানা সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ।
ওই দিন আসার আগে তোমার ঘর তোমার বন্ধুর ঘরের পক্ষ থেকে আয়োজিত মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি, আমাদের জানা অজানা সবগুলো গুনাহ তুমি
আমরা গুনাহগার, গুনাহগার গো, আমরা গুনাহ করেছি, আমরা তো জানি না কেমনে তোমারে ডাকলে ক্ষমা দিবা।
আল্লাহ। আমরা গুনাহগার গো, আমরা গুনাহ করেছি, আমরা তো জানি না কেমনে তোমারে ডাকলে ক্ষমা দিবা।
শুনেছি শেষ রাত্রে গাছের ডালে ডালে পাখিরা মধুর কণ্ঠে তোমারে ডাকে রে আল্লাহ।
শুনেছি শেষ রাত্রে গাছের ডালে ডালে পাখিরা মধুর কণ্ঠে তোমারে ডাকে রে আল্লাহ।
আমরা তোমার আদরের সৃষ্টি, আমরা তো তোমারে ডাকতে জানি না।
আমরা তোমার আদরের সৃষ্টি, আমরা তো তোমারে ডাকতে জানি।
দুইটা হাত বাড়াইছি, ছোট সময় বাচ্চারা মা কইয়া ডাকতে পারে না, মারে দেখলে হাত পাও নাড়াইতে থাকে, মা দৌড়াইয়া টাইনা কুলে নেয়।
দুইটা হাত বাড়াইছি, ছোট সময় বাচ্চারা মা কইয়া ডাকতে পারে না, মারে দেখলে হাত পাও নাড়াইতে থাকে, মা দৌড়াইয়া টাইনা কুলে নেয়।
আমরা ডাকতে জানি না, দুইটা হাত বাড়াইছি রে আল্লাহ।
আমরা ডাকতে জানি না, দুইটা হাত বাড়াইছি রে আল্লাহ।
কে কত গুনাহ করেছি, কে মেয়ে কে পুরুষ, কাউরে কিছু কইও না।
কে কত গুনাহ করেছি, কে মেয়ে কে পুরুষ, কাউরে কইও না।
আজকের মাহফিলে আমাদের জানা অজানা সবগুলো গুনাহ মাফ করে দাও আল্লাহ।
আজকের মাহফিলে আমাদের জানা অজানা সবগুলো গুনাহ
আরেকটা দরখাস্ত, তুমি রাগ হইও না, তুমি রাগ হইলে আমরার মনের দুঃখ কার কাছে বলবো?
আল্লাহ, আরেকটা দরখাস্ত, তুমি রাগ হইও না, তুমি রাগ হইলে আমরা মনের দুঃখ কার কাছে বলবো?
আজকের মোনাজাতে যারা হাত বাড়াইছে রে, মেয়ে বুঝি না পুরুষ বুঝি না, কার জানি মা নাই রে, মা মা গো মা, কে জানি মার অভাবী, কে জানি বাবার অভাবী, আজকের মোনাজাতে হাত বাড়াইছে।
আজকের মোনাজাতে যারা হাত বাড়াইছে রে, মেয়ে বুঝি না পুরুষ বুঝি না, নাই রে মা গো মা, কে জানি মার অভাবী, কে জানি বাবার অভাবী, আজকের মোনাজাতে হাত বাড়াইছে।
বাবা বাবা গো, সন্তানের মায়ায় জীবনে কত কষ্ট করছো, কত বাবা সকালের খাবার রাত্রে খাইছে, খালি পায়ে ঈদগাই গেছে, সন্তানের জুতা পরাইয়া নিছে।
বাবা গো, সন্তানের মায়ায় জীবনে কত কষ্ট করছো, কত বাবা সকালের খাবার রাত্রে খাইছে, খালি পায়ে ঈদগাই গেছে, সন্তানের জুতা পরাইয়া নিছে।
কত বাবা 3 বছরের পুরান জামা গায়ে দিয়া ঈদগাই গেছে গো, সন্তানের নতুন জামা পরাইছে।
বাবা 3 বছরের পুরান জামা গায়ে দিয়া ঈদগাই গেছে গো, সন্তানের নতুন জামা পরাইছে।
এ বাবা কে জানি কবরে শুয়াইয়া দিছে।
এ বাবা কে জানি কবরে শুয়াইয়া দিছে।
মা মা গো, 10টা মাস 10টা দিন পেটে রাইখা গো মা, কত কষ্ট করছো, প্রসব ব্যথা শুরু হয়ে গেছে। একবার মাথাটা ওয়ালের মধ্যে বাড়ি মারছে মা, আবার বিছানায় পড়ে গেছে, আবার মাটিতে পড়ে গেছে, গড়াগড়ি করছে, অসহ্য ব্যথা। মাঝে মাঝে বলছে, আমি বাঁচবো না, আমার স্বামী কই? স্বামীরে বলে দিও আমারে যেন মাফ করে দেয়। কত মা প্রসব ব্যথার যন্ত্রণায় রে দুনিয়া ছাইড়া মা কবরে গেছে। এই মা হারা মার অভাবী, বাবা হারা বাবার অভাবী, এ মোনাজাতে যারা হাত বাড়াইছে, মাবুদ, এ হাতগুলো তুমি ফিরাইও না, এ হাতগুলো তুমি ফিরাইও না।